আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসছি আরো একটা 550 টাকার ভিডিও নিয়ে। যারা 550 টাকার ড্রেসগুলো স্টক আউট শুনছেন আপনারা প্লিজ এই ভিডিও দেখে অর্ডারটা করে ফেলবেন, ঠিক আছে? আসলে স্টক আউট শুনবেনই, কারণ প্রত্যেকটার মধ্যে একটা করে আছে, এগুলো কোনো ডাবল পিসেস নাই। সো যেটা দেখবেন একটু ফাস্ট ফাস্ট ইনবক্স করে দিন, ঠিক আছে? লেট করলে কিন্তু দেখা যায় কি ড্রেসগুলো আপনারা পাবেন না। হ্যাঁ, একটু ফাস্ট ফাস্ট মেসেজ পাঠিয়ে দিতে হবে। আমাদেরগুলো প্রত্যেকটা একটা একটা করে আছে, এই জন্য বলছি আপনি একটু ফাস্ট ফাস্ট মেসেজ পাঠিয়ে দিলে হবে কি অর্ডারটা কনফার্ম হয়ে যাবে, ঠিক আছে? ডিটেলসটা বলে দিচ্ছি, আমাদের ঢাকার মধ্যে 100, আউটসাইড ঢাকা 200 টাকা বিকাশ করে পেজ ইনবক্স করে দিয়েন। খুব সুন্দর আছে দেখেন, এটা যার চাই প্রাইস আসছে 550 টাকা। চমৎকার একটা থ্রি পিস আছে 550, ঢাকার মধ্যে 100, আউটসাইড ঢাকা 200 টাকা অ্যাডভান্স করবেন। যারা অফিসে আসতে চাচ্ছেন, অফিস অ্যাড্রেস আমাদের যাত্রাবাড়ি ধলপুর খালিকুজ্জামান স্কুল গলি 60/9 GM মঞ্জিল। আপনারা আমাদের অফিসে এসেও নিয়ে যেতে পারেন। এটা দেখেন কি সুন্দর আছে, অনেক বেশি প্রিটি। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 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 হচ্ছে আপনার 550 টাকা। স্ক্রিনশট দিন, বক্স করে ফেলেন। 550, ঢাকার মধ্যে 100, আউটসাইড ঢাকা 200 টাকা বিকাশ করে আমাদের পেজ ইনবক্স করে দিবেন, ঠিক আছে? প্রাইস মাত্র 550 টাকা, খুবই প্রিটি আছে, মাত্র 550, ঢাকার মধ্যে 100, আউটসাইড ঢাকা 200 টাকা বিকাশ করলে অর্ডারটা কনফার্ম হবে, ঠিক আছে? প্রাইস দিয়ে দিচ্ছি 550 টাকা। খুবই নাইস একটা কালার আছে, বডি সাইজ 50 প্লাস, অসম্ভব সুন্দর, 550 টাকা। একটু ফাস্ট মেসেজ পাঠাতে হবে, ঠিক আছে? যারাই আছেন প্লিজ একটু ফাস্ট ফাস্ট মেসেজ পাঠিয়ে দিবেন অর্ডারটা কনফার্মের জন্য। ঢাকার মধ্যে 100, আউটসাইড ঢাকা 200 টাকা অর্ডার বিকাশ করে অর্ডারটা দিবেন। এটা দেখেন কি সুন্দর, প্রাইস আসছে মাত্র 550 টাকা। স্ক্রিনশট কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ পাঠালে অর্ডারটা কনফার্ম হবে। থ্রি পিস প্রাইস আসছে 550 টাকা, অনেক সুন্দর, অনেক সুন্দর। অফিসে চলে আসেন আপনারা, আপনারা অফিসে চলে আসেন সকাল 11টা থেকে সন্ধ্যা 7টার মধ্যে, 6টার মধ্যে অফিসে আসলে আপনারা হচ্ছে দেখে শুনে ড্রেস নিতে পারবেন, ঠিক আছে? এটা যাচ্ছে 550 টাকা। স্ক্রিনশট দিয়ে পেজে মেসেজ পাঠিয়ে দেন, মাত্র 550। তাড়াতাড়ি বিকাশটা করে ইনবক্স করতে হবে, ঠিক আছে? দেখেন প্রত্যেকটার ম্যাটেরিয়াল খুব ভালো আছে। হ্যাঁ, আপনার হাতে পাওয়ার পর বুঝতে পারবেন, যেহেতু আমরা হোম ডেলিভারি সার্ভিসটা দিচ্ছি। প্রাইস আসছে মাত্র 550 টাকা। স্ক্রিনশট দিয়ে মেসেজ পাঠিয়ে দেন, প্রাইস মাত্র 550 টাকা। তাড়াতাড়ি বিকাশটা করে মেসেজ পাঠিয়ে দিতে হবে অর্ডারটা কনফার্মের জন্য। 550 টাকা। স্ক্রিনশট দিয়ে একটু ফাস্ট ফাস্ট মেসেজ পাঠিয়ে দিয়েন, মাত্র 550। এটাও 550-এ পাচ্ছেন, দেখেন সুন্দর আছে কিন্তু কালারটা খুব সুন্দর। ভিডিও প্রত্যেকটা ভিডিওতে যে কালার দেখছেন সেম কালার পাবেন। প্রাইস 550 টাকা, মাত্র 550 টাকা, ঠিক আছে? তাড়াতাড়ি বিকাশটা করে মেসেজ পাঠিয়ে দেন, প্রাইস 550। থ্রি পিসের প্রাইস মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা। এটা দেখেন 550 টাকা। স্ক্রিনশট কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ পাঠিয়ে দেন। প্রাইস দিয়ে দিচ্ছি 550 টাকা, ঢাকার মধ্যে 100, আউটসাইড ঢাকা 200 টাকা বিকাশ করলে আমাদের অর্ডারটা কনফার্ম হবে, ঠিক আছে? প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 550 টাকা। বিকাশ করে পেজে মেসেজ পাঠিয়ে দিয়েন। 550 টাকা। এটা দেখেন কি সুন্দর, প্রাইস 550 টাকা, খুব প্রিটি আছে। 550, ম্যাটেরিয়াল কটন, পিওর কটনের মধ্যে পাচ্ছেন, তাও আবার থ্রি পিস। এগুলো রেগুলার ইউজের জন্য বেস্ট হবে, বাহিরেও পরে যেতে পারবেন। মাত্র 550 টাকা। স্ক্রিনশট দিয়ে পেজ ইন বক্স করে ফেলেন, ঠিক আছে? মাত্র 550, ঢাকার মধ্যে 100, আউটসাইড ঢাকা 200 টাকা বিকাশ করলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে, ঠিক আছে? প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 550 টাকা, অনেক সুন্দর আছে, মাত্র 550 টাকা। সো যার লাগছে স্ক্রিনশট কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ পাঠিয়ে দেন। মাত্র 550 টাকা। তাড়াতাড়ি বিকাশটা করে বক্স করে ফেলতে হবে, ঠিক আছে?
চাবি দিয়ে গেছে
550, 550 টাকা। বিকাশ ছাড়া কিন্তু কোনো অর্ডার কনফার্ম হবে না, ঠিক আছে?
বাবা।
550 টাকা। দেখেন এটা খুবই নাইস আছে, প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 550 টাকা। স্ক্রিনশট কন্ট্যাক্ট নাম্বার দিন বক্স করে ফেলেন, ঠিক আছে? প্রাইস আসছে 550 টাকা, 3 piece, material cotton, body size 50 plus, লম্বা 47-48 ইঞ্চি আছে। প্রাইস দিচ্ছি 550 টাকা। অবশ্যই বিকাশ করে আমাদের পেজ ইন বক্স করবেন, বিকাশ ছাড়া কিন্তু কোনো অর্ডার কনফার্ম হবে না, ঠিক আছে? সো বিকাশটা করে তারপর থেকে মেসেজ পাঠিয়ে দিতে হবে। আমরা যারা নতুন আছি অবশ্যই কি করব, বিকাশ করে অর্ডার দিব, ঠিক আছে? এটা দেখেন প্রাইস মাত্র 550 টাকা। ঠিকানা ফোন নাম্বার দিয়ে আমাদের পেজ ইন বক্স করলে অর্ডারটা কনফার্ম হবে। প্রাইস দিচ্ছি 550। এটা রেড কালার, খুব নাইস একটা কালার কন্ট্রাস্ট আছে, মাত্র 550 টাকা। স্ক্রিনশট দিয়ে মেসেজ পাঠিয়ে দিন। প্রাইস মাত্র 550, খুবই প্রিটি আছে, ঠিক আছে? প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 550 টাকা। স্ক্রিনশট কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ পাঠিয়ে দিন, মাত্র 550। যার চাই ঠিকানা ফোন নাম্বার দিয়ে একটু তাড়াতাড়ি মেসেজ করলে অর্ডার কনফার্ম হবে। এটা অরেঞ্জ কালার, 550 টাকা। অবশ্যই আমরা যারা আছি বিকাশ করে মেসেজ পাঠাবো। প্রাইস মাত্র 550। এটা সালোয়ার, ঠিক আছে? 550 টাকা। ঢাকার মধ্যে 100, আউটসাইড ঢাকা 200 টাকা বিকাশ করলে অর্ডারটা কনফার্ম হবে, ঠিক আছে? মাত্র 550-এ পাচ্ছেন। অবশ্যই অ্যাডভান্স করে অর্ডারটা দিবেন, হ্যাঁ? প্রাইস আসছে 550 টাকা। এটা একটা দেখিয়েছি তো, 550, 550 টাকা।
এটা অন্য কালার।
বিকাশ করে পেজে মেসেজ পাঠিয়ে দিয়েন, ঠিক আছে? মাত্র 550 টাকা। তাড়াতাড়ি বিকাশটা করে অর্ডার দিয়ে ফেলেন। 550 টাকা। এটা অনেক বেশি সুন্দর আছে, হ্যাঁ? Price only 550। First first message পাঠিয়ে দিয়েন অর্ডারটা কনফার্মের জন্য। 550। ওয়াও, এটাও দেখেন 550-এ পাচ্ছেন। খুব নাইস একটা পিঙ্ক কালার আছে, মাত্র 550 টাকা। স্ক্রিনশট দিয়ে পেজ ইনবক্স করে দিয়েন, ঠিক আছে? প্রাইস মাত্র 550। অবশ্যই বিকাশ করে পেজে মেসেজ পাঠাতে হবে। প্রাইস 550 টাকা, ঠিক আছে? তাড়াতাড়ি বিকাশটা করে মেসেজ পাঠিয়ে দিয়েন। অফিস অ্যাড্রেস হচ্ছে আমাদের যাত্রাবাড়ি ধলপুর খালিকুজ্জামান স্কুল গলি 60/9 GM মঞ্জিল। আপনারা আমাদের অফিসে চলে আসতে পারেন, অফিসে এসেও নিতে পারেন। এটা এটা কি এটার ভিতর থেকে পেয়েছো? দেখেন, এটা যার চাই স্ক্রিনশট দিন বক্স করে ফেলেন। প্রাইস আসছে 550 টাকা। স্ক্রিনশট কন্ট্যাক্ট নাম্বার দিন বক্স করে ফেলেন। এটা অর্গ্যানিক কটন টাইপের একটা লোন আছে, 550। এটা আরো দামি, আমাদের 650-এর। এটা ফার্স্ট ফার্স্ট মেসেজ পাঠিয়ে দিয়েন, 550 টাকা, ঠিক আছে? 550 টাকা। স্ক্রিনশট দিয়ে যত দ্রুত মেসেজ পাঠাবেন অর্ডার কনফার্ম হবে। 550। অফিস অ্যাড্রেস হচ্ছে আমাদের যাত্রাবাড়ি ধলপুর খালিকুজ্জামান স্কুলগুলি 60/9 GM মঞ্জিল। এটা দেখেন খুব প্রিটি আছে, 550 টাকা, মাত্র 550 টাকা, ঠিক আছে? স্ক্রিনশট দিয়ে মেসেজ পাঠিয়ে দেন, 550। এটা সালোয়ার, 550 টাকা। তাড়াতাড়ি পেজ ইন বক্স করে ফেলেন, 550। যে যত দ্রুত মেসেজ পাঠাবেন কনফার্ম হয়ে যাবে। 550 টাকা। ফার্স্ট ফার্স্ট মেসেজ করে ফেলেন, ঠিক আছে? যত ফার্স্ট মেসেজ পাঠাবেন অর্ডার কনফার্ম হবে। এটা দেখেন 550 টাকা, খুব নাইস একটা অরেঞ্জ কালার আছে, 550, মাত্র 550 টাকা, ঠিক আছে? 3 পিস 550 টাকা, ম্যাটেরিয়াল কটন, 3 পিস প্রাইস আসছে 550 টাকা। স্ক্রিনশট দিয়ে মেসেজ পাঠিয়ে দেন, 550 টাকা। বাবা, এটাও দেখেন অনেক সুন্দর আছে, প্রাইস 550, মাত্র 550 টাকা। বিকাশটা করে পেজ ইন বক্স করতে হবে, ঠিক আছে? প্রাইস মাত্র 550 টাকা। স্ক্রিনশট দিয়ে মেসেজ পাঠিয়ে দেন। 3 পিস প্রাইস আসছে 550, অনেক সুন্দর আছে, হ্যাঁ। 3 পিস প্রাইস 550 টাকা। বিকাশ করে পেজ ইন বক্স করে ফেললে অর্ডারটা কনফার্ম হবে। 3 পিসের প্রাইস 550। ফার্স্ট ফার্স্ট মেসেজ পাঠিয়ে দেন অর্ডারটা কনফার্মের জন্য। 3 পিস প্রাইস আসছে 550 টাকা, অনেক বেশি প্রিটি আছে, মাত্র 550 টাকা। স্ক্রিনশট দিয়ে মেসেজ পাঠিয়ে দিন, অনেক সুন্দর। প্রাইস আসছে 550, সালোয়ার প্রাইস মাত্র 550 টাকা। অবশ্যই আমরা যারা আছি বিকাশটা করে তারপর থেকে মেসেজ পাঠাবো, ঠিক আছে? বিকাশ ছাড়া কিন্তু কোনো অর্ডার কনফার্ম হবে না। 550, খুব সুন্দর আছে, হ্যাঁ, 550 টাকা। দেখেন খুবই নাইস, মাত্র 550 টাকা। বিকাশ ছাড়া কোনো অর্ডার কনফার্ম হবে না। সো যারা আছে আমরা অবশ্যই বিকাশ করে পেজ ইন বক্স করে দিব। মাত্র 550 টাকা, খুব সুন্দর, হ্যাঁ, প্রাইস মাত্র 550 টাকা। স্ক্রিনশট দিয়ে পেজ ইন বক্স করে ফেলবো। 550, অনেক বেশি প্রিটি আছে, 550 টাকা, অনেক সুন্দর। স্ক্রিনশট কন্ট্যাক্ট নাম্বার দিন বক্স করে ফেলেন। এটা দেখেন চুনরি প্রিন্টের মধ্যে আছে, 550 টাকা। স্ক্রিনশট দিয়ে পেজে মেসেজ পাঠিয়ে দেন, মাত্র 550 টাকা।
ঢাকার মধ্যে 100, আউটসাইড ঢাকা 200 টাকা বিকাশ করে অর্ডার দিবেন। 550। অফিস অ্যাড্রেস হচ্ছে আমাদের যাত্রাবাড়ি ধলপুর খালিকুজ্জামান স্কুলগুলি 60/9 GM Manzil. এটা দেখেন 550 টাকা, খুবই নাইস আছে, 550। এটা ওড়না, এটা সালোয়ার, ঠিক আছে? 550 টাকা, বিকাশ করে মেসেজ পাঠিয়ে দিয়ে 550। তারপর দেখেন এটা খুব সুন্দর আছে ব্ল্যাকের মধ্যে, 550 টাকা। স্ক্রিনশট দিয়ে মেসেজ পাঠালে অর্ডার ডান হবে। এটা হচ্ছে সালোয়ার, ওড়না, এটা সালোয়ার, 550 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন, ঠিক আছে?
এটা সালোয়ার জামা। আচ্ছা, এটা সালোয়ার জামা একসাথে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন। সো যারা আছেন অবশ্যই অবশ্যই বিকাশ করে তারপর থেকে আমাদেরকে মেসেজটা পাঠাতে হবে, ঠিক আছে? বিকাশ ছাড়া কোনো অর্ডার কনফার্ম হবে না। এটা দেখেন প্রাইস মাত্র 550 টাকা। এটা সাথে সালোয়ার আছে, এটা জয়পুরি প্যাটার্ন, হ্যাঁ প্যাটার্নের জয়পুরি সালোয়ার, এটা কামিজ, এটা ওড়না, 550, ঠিক আছে? 550। এগুলো হিউজ কাপড় আছে, জাস্ট নামমাত্র একটা প্রাইসে পেয়ে যাচ্ছেন 550 টাকা। যে যত ফার্স্ট মেসেজ পাঠাবেন অর্ডার কিন্তু তত ফার্স্ট কনফার্ম হয়ে যাবে। এটা দেখেন 550 টাকা, খুবই প্রিটি আছে, মাত্র 550। ওড়না, এটা সালোয়ার, 550 টাকা। বডি সাইজ 50 প্লাস, লম্বা 47-48 ইঞ্চি আছে। ঠিকানা ফোন নাম্বার দিয়ে আমাদের পেজ ইনবক্স করলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এটা দেখেন 550 টাকা, খুবই নাইস আছে, মাত্র 550। এটা ওড়না, এটা সালোয়ার, ঠিক আছে? প্রাইস মাত্র 550 টাকা। ঠিকানা ফোন নাম্বার দিয়ে পেজ ইনবক্স করে ফেলেন, 550। আর লাস্ট দুইটা আছে, যার যার চাই স্ক্রিনশট দিয়ে মেসেজ পাঠিয়ে দিয়ে, ঠিক আছে? 550 টাকা। ওগুলা দিচ্ছ একটা একটা,
এক বান্ডিলটা আরেক বান্ডিলের একটা একটা বাকি।
দেখেন 550 টাকা, স্ক্রিনশট দিন, বক্স করে ফেলেন। আমি ট্রাই করতেছি একটা ভিডিওতে আপনাদেরকে বেশি ডিজাইন দেখানোর জন্য, তাতে করে আপনাদের সুবিধা হবে অর্ডারটা নেওয়ার, ঠিক আছে? দেখেন প্রাইস 550 টাকা, বিকাশ করে পেজ বক্স করে দিন। এটা সালোয়ার, এটা হচ্ছে দুপাট্টা, মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা। বিকাশ করে পেজ বক্স করে দিয়েন, ঠিক আছে? অফিস অ্যাড্রেস হচ্ছে আমাদের যাত্রাবাড়ি ধলপুর খালিকুজ্জামান স্কুলগুলি 60/9 GM Manzil. এটা অনেক সুন্দর আছে। ফার্স্ট ফার্স্ট আর আছে নাকি এগুলোই?
না, এই কয়েকটা।
যে যত ফার্স্ট মেসেজ পাঠাবেন অর্ডার কিন্তু তত ফার্স্ট কনফার্ম হয়ে যাবে, ঠিক আছে? এটা দেখেন 550, অ্যাশ কালারের মধ্যে খুব সুন্দর আছে, 550 টাকা। এটা অনেক নাইস, মাত্র 550। এটা ওড়না, এটা সালোয়ার, প্রাইস 550 টাকা, ঠিক আছে? বিকাশ করে পেজে মেসেজ পাঠিয়ে দিন, মাত্র 550, 550 টাকা। স্ক্রিনশট কন্ট্রাক্ট নাম্বার দিয়ে মেসেজ পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে, ঠিক আছে? প্রাইস 550 টাকা। এটা দেখেন মাত্র 550 টাকা, বিকাশটা করে ইনবক্স করে দিন, নাইস কালার, 550, ঠিক আছে? প্রাইস আসছে 550 টাকা, বিকাশটা করে ইনবক্স করলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। প্রাইস আসছে 550 টাকা। এটাও পাচ্ছেন মাত্র 550, খুব সুন্দর আছে, 550। এটা ওড়না, এটা সালোয়ার, 550 টাকা। হ্যাঁ, বিকাশ করে ইনবক্স করে ফেলেন।
550 টাকা। তাড়াতাড়ি বিকাশটা করে অর্ডারটা দিন, ঠিক আছে? অর্ডার কনফার্মের জন্য। এটা দেখেন 550 টাকা, খুবই নাইস আছে, মাত্র 550। সালোয়ার, এটা হচ্ছে ওড়না, 550 টাকা। ফার্স্ট ফার্স্ট ইনবক্স করে দিয়ে অর্ডারটা কনফার্মের জন্য, ঠিক আছে? এটা তুলে মুছো নাই, এই যে
বুঝছি। ওই যে আবার।
দেখেন, এটা যার চাই প্রাইস আসছে 550 টাকা, খুব সুন্দর। সো লাস্ট ড্রেস, যার যেটা দরকার স্ক্রিনশট দিয়ে পেজ ইনবক্স করে দিন। সবাই ভালো থাকেন, সবাই আল্লাহ হাফেজ। ক্যামেরাটা।